আসসালামু আলাইকুম। শু মিউজিয়ামে 40 থেকে 50% পর্যন্ত মূল্য ছাড়। তো ভাবলাম একটা ভিডিও বানিয়েই নেই, কারণ আমি যখন কোনো দামি জুতা কাউকে বলি যে এটা অনেক কম দিয়ে কিনছি, তখন সবাই আসলে অবাক হয় কিভাবে। তো আমি যেহেতু শহরেই থাকি, তো প্রত্যেকটা দোকানেই কোনো না কোনো টাইমে একটা ডিসকাউন্ট দেয়। তো আমি ওই সময়টাতে হয়তো চোখে পড়লে ওখান থেকে জুতা নিই। যেমন এখান থেকেও আমি একটা জুতা নিয়েছি, ভিডিও শেষে আমি দেখিয়ে দেব। জুতাটা অনেক সুন্দর ছিল। এই সেম জুতা আমি অন্য ব্র্যান্ডে কিনতে গিয়ে ৪,৫০০ টাকা আমার থেকে চাইছিল, পরে ডিসকাউন্টে ২,০০০ টাকা, ২,০০০ টাকা মতো চাইছিল। তো পরে আমি এখানে এসে ডিসকাউন্টে অনেক কম দিয়ে কিনছি, কিন্তু কালারটা মিলাতে পারি নাই। আমার কালো অনেক পছন্দ, ওইটা কালো না, আকাশি কালারের মতো একটা রং হবে।
দেখি ভাইয়া।
দেখো। হ্যাঁ লিখছি, থাক পাইতে থাক।
আম্মু, আমি এটা নিলাম।
খুলবে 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 পরে বলবে।
এইদিন আপনি দেখাও তো।
কোন দিলি যাও রেখে দাও। এরপর কোন দিয়ে দেখো।
এগুলো ভাই সব প্রাইসই তো নেই, তাহলে বুঝবো কিভাবে কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন? প্রাইস বসানো নাই তো।
আছে একটা না থাকলে একটা।
উনি বলছিল আজকে শেষ, কিন্তু আমি আবার গিয়ে চেক করে আসছি, এখনও ডিসকাউন্ট আছে। এই জন্যই আমি ভিডিওটা আসলে আপলোড দিছি।
কতদিন অফার আছে ভাই?
আজকে শেষ।
আজকে শেষ।
হ্যাঁ।
এটা কি করলেন?
আজকে শেষ করে দিলাম।
আমি এই জুতাটাই নিছি আর টেনে টেনে আসলে দেখছিলাম শক্ত আছে কি না। হ্যাপি শক্ত জুতাটা। আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।